আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমতের নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি নাসি আজমাইন। এ আমার আল্লাহর বান্দা বান্দিরা রে, তোমরা ততক্ষণ পর্যন্ত কামিলে মুমিন হতে পারবা না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, কতক্ষণ পর্যন্ত আমরা কামিল মুমিন হতে পারবো না? দয়ার নবী বললেন, সাহাবায়ে কেরামরা শোনো, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের মায়ের চাইতে, নিজের বাবার চাইতে, নিজের সন্তানের চাইতে, সমস্ত আত্মীয় স্বজনের চাইতে আমি নবী মুহাম্মদকে যদি ভালো না বাসো, অর্থাৎ আমি নবী মুহাম্মদকে মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, নিজের চাইতে আমি নবী মুহাম্মদকে ভালোবাসতে হবে। কবি বলেন, মুহাম্মদ কি মোহাব্বত दीन हक के शर्त अव्वल है, इसी में है अगर खामी तो सब कुछ नामुकम्मल है। নবীর প্রেমিকেরা দিশারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, ওগো তোর পাহাড় গেলেন তিনিও, হাই হাই প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড় গেলেন তিনি গো। ওগো খোদার নূরে পাহাড় জলে মুসা নবী জলে না, প্রেম তো মরে না, ওগো প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, ওগো প্রেম তো মরে না। আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী মক্কা থেকে যখন মদিনা হিজরত করলেন, তার মাঝখানের কথা বলি। মক্কা থেকে যেদিন রাত্রিবেলা মদিনা হিজরত করে যাবে, সঙ্গে আমার দয়ার নবীর আবু বকর রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীর সময় সময় সামনে যায়, সময় সময় পিছনে আসে, সময় সময় আবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী বললেন, আবু বকর, আমি তোমাকে দেখতে পাই, সময় সময় তুমি আগে চলে যাও, আবার তুমি পিছনে চলে যাও, আবার তুমি ডানে চলে যাও, আবার তুমি বামে চলে যাই। আবু বকর, আমি বুঝতে পারি না তুমি কেন আগে পিছনে করো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি সবাই সবাই এই জন্য আগে চলে যাই। মক্কা নগরীতে আপনার দুশ্মনের কম নাই, আপনার শত্রুর কম নাই গো ইয়া রাসূলুল্লাহ। হতে পারে আপনাকে সামনে থেকে আক্রমণ করবে, আমাকে লাগে ইয়া রাসূলুল্লাহ পিছন থেকে কেউ যেন আপনাকে আঘাত করার জন্য আছে, আমাকে আবার মনে হয় আপনাকে ডান দিক দিয়ে কেউ যেন আঘাত করার জন্য দাঁড়িয়ে রয়েছে, আমাকে লাগে বাম দিক দিয়ে আবার কেউ আপনাকে আক্রমণ করার জন্য রয়েছে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি আগে চলে যাই, আপনার আপনাকে কেউ যদি মারতে আসে, আপনাকে কেউ যদি তীর চালায়, আপনার নামের তীর আমি নিজের কলেজার মধ্যে লাগাবো। আপনার আমি সময় সময় পিছনে চলে যাই, আপনার নামের তীর আমি নিজের পিঠের মধ্যে নিব, বামে যাই ডানে যাই আপনার নামের তীর আমি নিজের বাজুর মধ্যে নিব। নবীজি, তবুও আপনি দয়া নবীর নুরানি বদনে কাফিরদের তীর লাগতে দিব না। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমাকে লাগে এমন, তাই জন্য আমি এমন করি। আমার দয়ার নবী যখন মক্কা থেকে মদিনা ইসলাম প্রচারের জন্য চলে গেলেন, হাঁটি হাঁটি পা পা করে কিছুদিন কেটে যায়।
মদিনা শরীফে এক কাট্টার ইহুদি ছিল, যার কানের মধ্যে তাওহীদের দাওয়াত আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেনি। সেই ইহুদিটা আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক্কা সাচ্চা দুশমন হয়েছিল। সেই ইহুদিটা একদিন নিজের বাড়ির বাড়িতে নিজের স্ত্রীর সঙ্গে গল্প করে আর বলে, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একা যদি পাবো, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে আক্রমণ করব। এইরকম স্ত্রীর সঙ্গে কথাবার্তা করে তার সঙ্গে তার যুবক সন্তান, কিতাবের মধ্যে এসেছে আঠারো থেকে কুড়ি বছরের সন্তান বাড়ির মধ্যে আছে। আর তার সন্তান বলতে লাগলো, বাবা গো, তোমরা কাকে মারার জন্য বলো, তোমরা কাকে তোমরা আক্রমণ করার জন্য বলো? তার বাবা বলে, বেটা রে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মক্কা থেকে এসেছে, আমাদের ভগবানকে খারাপ বলে, আমাদেরকে ঈশ্বর, আমাদের ঈশ্বরকে খারাপ বলে, আমাদের গডকে খারাপ বলে। বেটা রে, মুহাম্মাদের সামনে যদি তুমি যাবা, ওকে তুমি আক্রমণ করতে ছাড়িও না, কষ্ট দিতে ছাড়িও না। এই কথা বলার পরে তার সন্তানের কলেজার মধ্যে আমার নবীর দুশ্মনের আগুন লাগিয়ে দিল। একদিন কি হয়, একদিন আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য সেই ইহুদির যুবক সন্তানটা মসজিদে নববীর কাছে এসেছে। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য মসজিদের সামনে দাঁড়িয়ে আছে। আমার নবীর আশা দেখছে, আমার নবীর অপেক্ষা করছে। হাঁটি হাঁটি পা পা করে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা নিয়ে যেন আসছে। ইহুদির সন্তানটা আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য এসেছে। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারার দিকে যখন ইহুদির সন্তানটার নজর পড়ে, ইহুদির সন্তানটার কলেজার মধ্যে দুশ্মনির আগুনটা বন্ধ হয়ে যায়, ভালোবাসা শুরু হয়ে যায়। ইহুদির বাচ্চাটা নিজের মাথা মাথাখানাকে নিচে করে বাড়ি চলে আসে। আমার দয়ার নবীকে মারতে পারে না। আবার আমার দয়ার নবী নোরানি চেহারা যখন দেখার ইচ্ছা করে, আবার মসজিদের নবীর সামনে ঘোরাফেরা করে, এই বাহানাতে আমার দয়ার নবীর সাক্ষাৎ হয়ে যায়। আমার নবীর এই বাহানাতে দেখা সাক্ষাৎ হয়ে যায়।
ওই সন্তানটা গেছিল আমার দয়ার নবীকে কষ্ট পৌঁছাবার জন্য, কিন্তু আমার নবীর নূরানি চেহারা দেখে সেই বাচ্চাটাও প্রেমে পাগল হয়ে এসেছে। ওরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বসে করনি তন্ত দেয় ফেলে, নবীর প্রেমে বসে করনি তন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাই হাই নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাকার প্রেম ধরিয়াই দিলেন সাঁতার, পাগল ছিলেন আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার, হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পারি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হাই হাই নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। তো বলতেছিলাম, যখন আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখার ইচ্ছা হতো, সেই ইহুদির সন্তানটা মসজিদের সামনে ঘোরাফেরা করত, এই বাহানাতে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়ে যেত, আমার নবীর দেখা হয়ে যেত, আমার নবীর সাক্ষাৎ হয়ে যেত। একদিন আবার মসজিদে দেখার জন্য আসলো, কিন্তু আমার দয়ার নবীকে দেখতে পেল না। বিমার অসুস্থ হয়ে যেন সেই জায়গা থেকে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে আস্তে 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 আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবীর এমন ভাবে প্রেমের মধ্যে পড়েছে যে তার খানা ঢুকে না ভিতরে, তার সেই বাচ্চাটা জল পান করতে পারে না, তাকে কিছুই ভালো লাগে না। আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের ভালোবাসার ভালোবাসার আগুন তার অন্তরের মধ্যে জ্বলে। আস্তে আস্তে বাচ্চাটা অসুস্থ হয়ে পড়ে গেল। সেই ইহুদিটা বলতে লাগলো, বেটা তোমাকে কি হয়েছে, তোমাকে চলো কবিরাজের কাছে নিয়ে যাব, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। মুআজ্জাজ সামেনে কেরাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে কর্ণপাত করবেন, কোনো দিকে নজর দিবেন না। এবার কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ বলতে লাগলো সেই ইহুদিটাকে, ইহুদি গো, ও আমার ভাই, তোমার বাচ্চা আর দুনিয়াতে বেশি দিন থাকবে না, দুই তিন দিনের মেহমান আছে, তোমার বাচ্চাকে বাড়ি নিয়ে যাও, বাড়িতে যাওয়ার পরে ভালো মন্দ কিছু খাওয়াও, তোমার সন্তান আর দুনিয়ার মধ্যে বেশি দিন বাঁচবে না। বাচ্চাটাকে বাড়ি নিয়ে আসে, বাবা মা দুইজনের মন খারাপ। আচ্ছা বলেন, যুবক সন্তানের যদি বাড়ির মধ্যে কিছু হয়ে যায়, বাবা মা শান্তিতে বাড়ির মধ্যে থাকতে পারে নাকি? কোনোদিন পারবে না। বাচ্চাটা হাঁটে হাঁটে পা পা করে একদিন হয়, দুই দিন হয়, তিন দিন হয়, অসুস্থ বিছানার মধ্যে ঘুমিয়ে রয়েছে। বাচ্চার বাবা ইহুদিটা বাচ্চাটার মাথার মধ্যে হাত রেখে বলে, বাবা ও, তুমিও তো জানো তুমি আর বেশি দিন দুনিয়াতে বাঁচবা না, তুমি আর বেশি দিন দুনিয়ার মধ্যে থাকবা না, তুমি দুনিয়া ছেড়ে আলবিদা বলে চলে যাবা। বেটা রে, তোমার যদি কোনো খাহিশ থাকে, তোমার যদি কোনো ইচ্ছা থাকে, তোমার যদি কোনো মনের আশা থাকে, বেটা বলো, আমি বাবা তোমার ইচ্ছাটাকে পুরার পূর্ণ করার জন্য প্রস্তুত আছি। সেই বাচ্চাটা কিছুই বলে না, মা তার পাশে বসে বলে, বেটা বলো, তোমার যদি কোনো মনের আশা থাকে আমরা দুইজনা মিলে পূর্ণ করব। ইহুদির বাচ্চাটা বলতে লাগলেন, মা গো, ও আমার দরদি বাবা, বাবা ও, আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো মনের আশা নাই, আমার কোনো ইচ্ছা নাই বাবা, আমি জানি আমি দুনিয়া থেকে চলে যাব, আমি বেশি দিন দুনিয়াতে বাঁচব না, কিন্তু একটাই আশা আছে, আমি ইসলাম ধর্মের পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা একবার দেখে দুনিয়া থেকে চলে যাব। সেই বাচ্চাটা বলতে লাগলেন, ইয়ার হে আমার বাবা, আমার কোনো আশা নাই, একবার খালি আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারার জিয়ারত করে নিব, আমি দুনিয়া থেকে চলে যাব। তার বাবা বলতে লাগলো, বেটা তুমি এ কি কথা বলছো, তুমি ওই তো ইসলাম ধর্মর পয়গম্বর, তুমি তার প্রেমে কিভাবে পাগল হলা? সেই সন্তানটা সমস্ত কাহানি কিস্সা বলল। তার বাবা বলতে লাগলো, বেটা রে, আমার জন্য এটা কষ্টর কাজ হতে পারে। মানুষ যদি জানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছি, আমাকে ইহুদি সমাজ থেকে বের করে দিতে পারে, আমাকে বাইকট করে দিতে পারে, আমার থেকে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারে, কিন্তু বেটা রে, তোমার ইচ্ছার জন্য, তোমার আখরি তামান্নার জন্য রে বেটা, তোমার শেষ মনের আশার জন্য আমি বাপ যে কোনো কাজ করতে পারি। সেই ইহুদিটা আমার দয়ার নবীর দরবারে দৌড়াতে দৌড়াতে গেলেন। দৌড়াতে দৌড়াতে যাওয়ার পরে বাড়ির মধ্যে খটখট করে যেন আওয়াজ দিলেন, ভিতর থেকে শব্দ আসলো, কে গো? সেই ইহুদিটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানের নবীজি, আপনি একটু বাইরে আসেন, আপনার সঙ্গে কথা আছে। আমার দয়ার নবী বাইরে আসলেন। আসার পরে সমস্ত কথাবার্তা তার সন্তানের আমার দয়ার নবীকে বললেন। বলার পরে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো গো, আসো আমার সঙ্গে আসো, আজকে আমার একটা আশিকের বাড়িতে যাব, আমার আজকে দিওয়ানার বাড়িতে যাব, আজকে আমি একটা প্রেমিকের বাড়িতে যাব আমার বন্ধুর সঙ্গে দেখা করার জন্য। আমার দয়ার নবী সাহাবায়ে কেরামকে সঙ্গে নিলেন। সেই ইহুদির বাড়িতে যখন গেলেন, বাড়ির যাওয়ার আগে আমার দয়ার নবী দরজাতে দাঁড়িয়ে আছেন। সেই বাচ্চাটা দুইটা চোখ বন্ধ করে ঘুমিয়ে আছে। তার বাবা মনে মনে ভাবে, আমার সন্তান দুনিয়া থেকে শেষ, আমার সন্তান আর মনে হয় দুনিয়ার মধ্যে বেঁচে নাই। এবার সেই ইহুদিটা দৌড়াতে দৌড়াতে তার সন্তানের কাছে গেল, বলতে লাগলো, বেটা চোখখানা খোলো, তোমার পাইগাম্বারকে নিয়ে এসেছি, আমি মুসলমানের নবীকে এসেছি। বেটা তুমি না বলেছ দুনিয়া থেকে ততক্ষণ পর্যন্ত যাবা না যতক্ষণ পর্যন্ত মুসলমানের পাইগাম্বারের সঙ্গে দেখা না হয়ে যায়। সেই বাচ্চাটা আস্তে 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 চোখ দুইখানা খুললো। চোখ দুইখানা খোলার পরে ডাইরেক্ট আমার দয়ার নবীর নুরানি চেহারার দিকে নজর করে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পর সেই বাচ্চাটা কান্নাকাটি করতে লাগলো আর বলতে লাগলো, হে মুসলমানের নবী, আর দেরি করিয়েন না, আমাকে কলমা পড়ে মুসলমান করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি দুনিয়া থেকে যাওয়ার আগে পাক্কা সাচ্চা মুমিন হতে চাই, আমি পাক্কা সাচ্চা মুসলমান হতে চাই। মুআজ্জাজ সামিঈন কেরাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে কর্ণপাত করবেন, কোনো দিকে নজর দিবেন না। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে বলতে লাগলেন, ও ইহুদির সন্তান, আমার হাতের মধ্যে হাত রেখে তুমি কলমা পড়ে নাও, আল্লাহ রাব্বুল আলামিন মহান দয়াল রাব্বুল আলামিন রয়েছে, তোমার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে তোমার নাম মুসলমান মুসলমানদের লিস্টের মধ্যে হবে। ইহুদির সন্তানটা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি বুতকে পূজা করেছি, আমি লাত আর উজ্জারের ইবাদত করেছি, আল্লাহকে একটাও সাজদা করিনি, আমি কোনোদিন আমার জীবনের মধ্যে নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দেইনি, ইয়া রাসূলুল্লাহ আমি কোনো ভালো কাজ করিনি গো নবীজি, আমি যদি কলমা পড়ি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কি করবে না? আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী বললেন, ও ইহুদির সন্তান, তুমি আমার হাতের মধ্যে কলমা পড়ে মুসলমান হও, আমি তোমার কাল কিয়ামতের ময়দানে জিম্মাদার হয়ে যাব, আমি তোমার জিম্মাদার হয়ে যাব, তুমি আমার হাতের মধ্যে হাত রেখে কলমা পড়ো। বাচ্চাটা সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবীর হাতের মধ্যে হাত রেখে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চাটা কলমা পড়ার পর, ইহুদির সন্তান কলমা পড়ার পর মুসলমান হলেন। এবার সেই সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে, কলমা পড়ার পর মালাকুল মউত আসলেন, তার আত্মাখানাকে বের করে নিয়ে চলে গেলেন দুনিয়া থেকে শেষ। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ি যেতে লাগলেন। ইহুদি পিছন থেকে আমার দয়ার নবীর দামানটাকে ধরলো, এ মুসলমানের নবী, এ পয়গম্বর, এই সন্তানটা আমার নয়, এই সন্তানটা মুসলমান হয়েছে, এখন কাফন দাফনের জিম্মেদার হবেন আপনি। আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী আবার সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরামরা নাও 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 নাও, এই মুসলমান সন্তানটাকে ঘাড়ের মধ্যে নাও, আমরা মদিনার গলি গলিতে ধুমধাম করে এই বাচ্চাটার জানাজা বের করব।
সংক্ষেপে আসছি বাবারা ভাইরা। এবার নিয়ে গেলেন আমার দয়ার নবী নিজের হাত মোবারক দিয়ে কাফন পরালেন। যখন জানাজা গাহ নিয়ে চলে গেলেন, জানাজা পড়াবার জায়গাতে নিয়ে গেলেন, সাহাবায়ে কেরামরা দেখে আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী ভালোভাবে নিজের পা মোবারককে জমিনের মধ্যে রাখতে পারেন না। আমার দয়ার নবী ভালোভাবে পা জমিনের মধ্যে রাখে না, পাঁচটা আঙ্গুলের ভরে আমার দয়ার নবী জমিনের মধ্যে পা রাখে আস্তে আস্তেই। সাহাবায়ে কেরাম দেখলেন, কিন্তু তখন কিছুই বললেন না। জানাজা হয়ে গেল। যখন কবরের মধ্যে আমার দয়ার নবী নামলেন, দয়ার নবী রাহমাতাল লিল আলামিন দয়ার নবী নামার পরেই আমার নবী যখন উপরে আসলেন, সাহাবায়ে কেরাম দেখলেন পাসিনা পাসিনা হয়ে গেছে। আমার দয়ার নবীর সমস্ত কাপড় মোবারক ভিজে গেছে, শরীর মোবারক ভিজে গেছে। সাহাবায়ে কেরামরা বললেন, নবী আমাদের আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম না, আমাদেরকে বুঝিয়ে দেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি যখন জানাজা পড়াবার জন্য আসলেন আপনার পা মোবারক সম্পূর্ণ মাটির মধ্যে লাগছিল না কেন? আমার দয়ার নবীকে একটা প্রশ্ন করলো, আবার দ্বিতীয় কথা বললো, ইয়া রাস বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আপনি যখন কবর থেকে বের হলেন, এটা তো গরমের সময় নয়, আপনার শরীর মোবারক থেকে কেন পাসিনা বের হচ্ছিল? আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামরা শোনো, এই বাচ্চাটার যখন আমি মাইয়াতটাকে নিয়ে যখন আমি এই জানাজাতে আসলাম, আসমান থেকে এত ফারিস্তা এই মুসলমান সন্তানের জানাজার নামাজ পড়ার জন্য এসেছে, আমি নবী মুহাম্মদ ভালো করে পা রাখতে পারি না।
এ আমার সাহাবায়ে কেরাম আসমান থেকে এই আমার মুসলমান বন্ধুর নামাজের জানাজা জানাজার নামাজ পড়ার জন্য আসমান থেকে এত ফারিস্তা এসেছে, এত ফারিস্তা নাজিল হয়েছে যে আমি মুহাম্মদ ভালোভাবে পা রাখতে পারি না।
সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, উত্তর দেন। আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে যখন সন্তানটা আমার হাতের মধ্যে কলমা পড়ে মুসলমান হয়েছিল, তখন থেকে আসমান থেকে তার কবরে হুরগুলো তার খিদমতে আগে উপস্থিত হয়ে গেছে।
আসমান থেকে হুর গুরু আল্লাহ তাবারাক ওয়া তাআলা খিদমতের জন্য, তার খিদমতের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা হুর তার কবরের মধ্যে আগে থেকেই পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিঈন কেরাম, আমি আপনাদেরকে বলতে চাই, সেই সন্তানের জীবনে কোনোদিন নামাজ নাই, হজ নাই, যাকাত নেই, আর কোনো ভালো কাজ নেই, শিরকে ভর্তি ছিল, কুফরে ভর্তি ছিল, কিন্তু আমার নবীর মোহাব্বতের কারণে, আমার নবীর ভালোবাসার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করে মুসলমানদের মধ্যে নাম লিখে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জান্নাত প্রদান করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।